সাতচল্লিশ নাম্বার সূরা, সূরা মুহাম্মদ, আয়াত নাম্বার তেত্রিশ। মহান আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে পৃথিবীর ঈমানদারগণ, তোমরা যারা আল্লাহর উপর ঈমান এনেছো, তোমরা যারা রাসূলের উপর ঈমান এনেছো, তোমরা যারা পরকালের উপর ঈমান এনেছো, তোমরা যারা নাবিগণের উপর ঈমান এনেছো, তোমরা যারা কিতাব সমূহের উপর ঈমান এনেছো, তোমরা যারা পরকালের উপর ঈমান এনেছো, তারা শোনো, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা, আতিউল্লাহ, তোমরা আল্লাহর আনুগত্য করো। আল্লাহর আনুগত্য মানে কুরআন মোতাবেক চলতে হবে। আল্লাহর আনুগত্য মানে আল্লাহ কোরআনে যা বলেছেন তত অনুযায়ী তা অনুযায়ী আমল করতে হবে। ও আতিউর রাসূলা, আর রাসূলের আনুগত্য করতে হবে। রাসূল যেভাবে চলতে বলেছেন হুবহু সেভাবেই চলতে হবে। বলতে চাচ্ছিলাম, আল্লাহকে মানা মানে কোরআনকে ফলো করতে হবে, রাসূলকে মানা মানে তার হাদিসকে ফলো করতে হবে। আল্লাহকে মানা মানে যত আমল করবেন প্রত্যেকটা আমল আল্লাহকে সন্তুষ্টি করার জন্য, সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে আমল করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানা মানে যত আমল করতে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মোতাবেক করতে হবে। পৃথিবীর কোনো ইমাম, পৃথিবীর কোনো হুজুর, পৃথিবীর কোনো ব্যক্তির তরিকায় যদি আপনি আমল করেন তাহলে ওই আমলটা বাতিল হয়ে যাবে। আল্লাহ পরের অংশে বলছেন, ওয়ালা তুবতিলু আমালাকুম, আর তোমাদের আমলগুলোকে তোমরা বাতিল করো না। তার মানে কেউ যদি আল্লাহকে মানে রাসূলকে না মানে তাহলে তার আমল বাতিল হয়ে যাবে। কেউ যদি শুধু রাসূলকেই মানে, আল্লাহর আদেশ নির্দেশ যদি না মানে, তাহলে তার আমল সমূহ বাতিল হয়ে যাবে। আল্লাহর নবী বলছেন, তারাকতু ফিকুম আমরাইনে লান তাদিল্লু তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। আল্লাহর নবী বলছেন, আমি তোমাদের মাঝে দুইটি বস্তু রেখে যাচ্ছি, দুইটি বস্তু রেখে যাচ্ছি। একটি হলো আল্লাহর কিতাব, আরেকটি হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। এই দুইটি বস্তু যতদিন তোমরা আঁকড়ে ধরে রাখবে ততদিন তোমরা পথভ্রষ্ট হতে পারবে না। যখন মানুষ রাসূলের নীতিতে আমল করবে না তখন মানুষ পথভ্রষ্ট হবে, তখন মানুষ সৎ পথ থেকে সরে যাবে, তখন মানুষ হক পথ থেকে সরে যাবে। বলতে চাচ্ছিলাম, আল্লাহর কিতাব এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, এই দুইটাকে, এই দুইটা বস্তুকে আঁকড়ে ধরতে হবে। না হলে ওয়ালা তুবতিলু আমালাকুম, তাহলে যদি ওই দুইটা বস্তুকে অপমান করা হয় তাহলে সমস্ত আমল বাতিল হয়ে যাবে। বলতে চাচ্ছিলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মানা মানে যে আপনাকে প্রত্যেক ইমামকেই মানা, আল্লাহর নবীকে মানা মানে প্রত্যেক ইমামকেই মানা। শুধু এক ইমামকে মানলে তাহলে আল্লাহর নবীকে মানা হয় না, আল্লাহকেও মানা হয় না। তার মানে শুধু এক ইমামকে যারা প্রাধান্য দিচ্ছে, শুধু ইমাম আবু হানিফার মত যারা অনুসরণ করেছে, তারা দুইটা কিতাবকে অপমান করেছে। কেননা আমি আপনাকে বলেছি যে আল্লাহর নবী বলেছেন সালাত আদায় করো, কিভাবে? যেভাবে আমাকে পড়তে দেখেছ। এখন আপনি যদি ওই সালাত আদায় করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এটা মনে করে, তার তরিকা মনে করে, তাহলে আপনার আমল কবুল হবে। কিন্তু এটা যদি আপনি মনে করেন যে ইমাম আবু হানিফা বলেছে তাই করেছি, যদিও এটা সঠিক, কিন্তু যখন আপনি মুখ দিয়ে বলবেন যে ইমাম আবু হানিফা এই আমল করেছে বিদায় আমি এই আমল করেছি, তখন আপনার আমল বাতিল হয়ে যাবে।
আমল করতে হবে। একজন ব্যক্তি করেছে, সেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর তাকে অনুসরণ করেই আমলটা করতে হবে। আল্লাহ তাআলা সূরা আলে ইমরানে বলছেন, আল্লাহ তাআলা বলছেন, কুল, হে মুহাম্মদ আপনি বলে দিন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও এবং বা যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, তাহলে তোমরা আমি মুহাম্মদকে মেনে নাও। আল্লাহকে ভালোবাসতে চাইলে, আল্লাহর ভালোবাসা পেতে চাইলে তাহলে একজন ব্যক্তিকে মেনে নিতে হবে, তিনি কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফাত্তাবিউনি, আমাকে মেনে নাও, ওয়া ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তোমাদের পাপ ক্ষমা করে দিবে, আল্লাহু গফুরুর রহিম, আর শুনে রাখো, আল্লাহ ক্ষমাশীল, আল্লাহ দয়ালু। যদি আপনি আল্লাহর দয়া পেতে চান, আল্লাহর ভালোবাসা পেতে চান, তাহলে একজনকে মেনে নিতে হবে, তিনি হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সূরা নিসা চার নম্বর সূরা আশি নম্বর আয়াত, মহান আল্লাহ বলছেন, ওমাইয়ুতিইর রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি রাসূলকে মানল ওই ব্যক্তি আল্লাহকেই মানল। এর বিপরীত হলো যে ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানবে না, ওই ব্যক্তি আল্লাহকেই মানবে না।